এই দেখুন গেটের সামনেই, এই দেখুন গেটের সামনেই কিন্তু শনিদেব তার 7টি 8টি ঘোড়াতে করে, কটা ঘোড়া, 3 7। এই দেখুন গেটের সামনেই রয়েছে শনিদেবের রথ। এখানে শনিদেব তার ঘোড়ার রথে বসে আছেন এবং রথ চলছে। জানি না এটা কি কারণে করা হয়েছে, মনে হয় এটা দর্শকদের বা পর্যটকদের আকর্ষণ করার জন্যই হয়তো এটা করা হয়েছে। আর এই হচ্ছে মন্দির, খুব সুন্দর ইন্টেরিয়ার, খুব সুন্দর। এখন আমরা একে একে বিন্দুবাসিনী মন্দিরে বা বিন্দুবাসিনী ধামও বলে অনেকে, বিন্দুবাসিনী ধামের ভিতরে যেসব ঠাকুরগুলো আছে সেই ঠাকুরের মূর্তি দর্শন করব এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের একটা একটা ঠাকুরের এখানে ব্যাপারে বলবো। এটা হচ্ছে শিবলিঙ্গ, তার সঙ্গে আছে তার নন্দী। শ্রী শ্রী সংকট মোচন, অর্থাৎ হনুমানজির এখানে মন্দির আছে, হনুমানজির এখানে মূর্তি আছে, স্বয়ং হনুমানজি এখানে আছেন। আর এর পাশেই কিন্তু হনুমান চল্লিশা পুরোটাই লেখা আছে এবং প্রথমে হনুমান চল্লিশার আগে হনুমান চল্লিশার যে পাঠ করার পদ্ধতি সেটাও লেখা আছে। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণৌ ভীম রঘুবর বিমল ফল যশু যোদায়ক ফলচারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৈ পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহ কলস বিকার। তারপরে এখানে পরপর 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 সমস্ত যে হনুমান চালিসা সেটা এখানে লেখা আছে। শ্রী গণেশায় নমঃ। বাহ, এখানে কিন্তু খুব সুন্দর সমস্ত মূর্তিগুলোকে উপরে সাজিয়ে রাখা আছে এবং কাঁচ দিয়ে কিন্তু ঢেকে রাখা আছে, খুব সুন্দর। রাম দরবার বলছে এটাকে।
বিশাল বড় মন্দির।
এখানে শুধু শর্ট নিব, আর কিছু নিব না। ঠাকুর প্রণাম করে যায়, প্রণামই তো করলাম না, দাঁড়া। এটাই হচ্ছে মা দুর্গার সেই মূর্তি। এখানেই সম্ভবত বিন্দুবাসিনী মায়ের পুজো করা হয়। মা কালী, মা গো।